নমস্কার বন্ধুরা, Haoya Barta চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। আজকের যা পূর্বাভাস রয়েছে তাতে বৃষ্টির সম্ভাবনা দক্ষিণবঙ্গে বিক্ষিপ্ত কয়েকটি জেলাতে হতে পারে। বিরাট বৃষ্টির কোনো সম্ভাবনা দক্ষিণবঙ্গে নেই। অনেকে কমেন্ট করছেন যে কিছু কিছু জায়গায় বৃষ্টি হয়েছে কিন্তু সেইভাবে বৃষ্টির খবর নেই। এটা ঠিক কথাই, কারণ আবহাওয়া দপ্তর বলছেন এটা কোনো সিস্টেম থেকে বৃষ্টি নয়, এটা স্থানীয়ভাবে বজ্রগর্ভ মেঘ তৈরি হওয়ার জন্যই বৃষ্টি। যেখানে তৈরি হবে সেখানেই বৃষ্টি হবে, একটি জেলার সমস্ত জায়গাতেও বৃষ্টি হবে না, এটা বিক্ষিপ্ত বৃষ্টিপাত। তাই দক্ষিণবঙ্গে সেই রকমই সম্ভাবনা রয়েছে। তবে সিস্টেমের জন্য যে দক্ষিণবঙ্গে ব্যাপক বৃষ্টি হবে সেরকম কোনো খবর দক্ষিণবঙ্গের কোনো জেলাতে নেই। অন্তত আগামী কয়েকদিন এমনটা পূর্বাভাস রয়েছে। উত্তরবঙ্গের ক্ষেত্রে বৃষ্টির সম্ভাবনার কথা বলা হয়েছে আজকে, বিশেষ করে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি এই তিনটি জেলার ক্ষেত্রে কোনো কোনো জায়গায় হালকা মাঝারি বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে আজকে এবং আগামীকাল, অর্থাৎ অক্টোবর মাসের এক এবং দুই তারিখে সেরকম একটা পূর্বাভাস রয়েছে। তবে তিন তারিখের ক্ষেত্রে বলা হয়েছে যে উত্তরবঙ্গের দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ার সঙ্গে উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদহ প্রত্যেকটা জেলার দিকেই বৃষ্টির সম্ভাবনা রয়েছে, সেখানে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে। এই পর্যন্ত একটা আপডেট আমরা পাচ্ছি। অন্যদিকে আরেকটি খবর রয়েছে, বিশেষ করে উত্তর পূর্ব আসামের দিকে একটি ঘূর্ণাবর্ত তৈরি হয়েছে। এই সংলগ্ন জায়গায় কিন্তু একটি ঘূর্ণাবর্ত রয়েছে, আর এই ঘূর্ণাবর্তটি নিম্নচাপ এলাকায় তৈরি হতে পারে এমনটা একটা সম্ভাবনা রয়েছে। তবে এই ঘূর্ণাবর্তের জন্য প্রচুর পরিমাণে জলীয় বাষ্প কিন্তু বঙ্গোপসাগর থেকে আসবে, যার ফলে উত্তর পূর্ব ভারতের রাজ্যগুলোর সঙ্গে বাংলাদেশে একটা বৃষ্টির পরিবেশ তৈরি হবে, সেই সম্ভাবনা আজ থেকেই তৈরি হচ্ছে। এই রয়েছে বন্ধুরা আপডেট। অন্যদিকে ভারতবর্ষের ক্ষেত্রে আরেকটি যে বড় খবর রয়েছে, বর্ষা বিদায় শুরু হয়েছিল রাজস্থান, গুজরাট থেকে, কিন্তু বর্ষা বিদায় থমকে গিয়েছিল, কারণ নিম্নচাপের জন্য কিন্তু বৃষ্টির সম্ভাবনা ছিল, বৃষ্টি হয়েছিল। তবে এই মুহূর্তে নতুন করে আবার যে খবর পাওয়া যাচ্ছে, বিশেষ করে বলা হয়েছে যে জম্মু কাশ্মীর, লাদাখ, গিলগিট বাল্টিস্তান, মুজাফফরাবাদ, হিমাচল প্রদেশ অর্থাৎ উত্তর ভারত থেকে বর্ষা আগামী দুই বা তিন দিনের মধ্যে অনেক জায়গা থেকে বিদায় নিতে পারে, কারণ সেরকম একটা সম্ভাবনা তৈরি হয়ে গেছে। সুতরাং বর্ষা আবার বিদায় নেবার যে রাস্তা সেটা আবার পরিষ্কার হয়েছে। এই পর্যন্ত আপডেট। এবার আপনাদের দেখানোর চেষ্টা করব যে আবহাওয়া দপ্তর কি বলছেন, তারপর আপনাদের দেখাবো উইন্ডি ডট কম থেকে কোথায় কোথায় কেমন কেমন বৃষ্টির সম্ভাবনা রয়েছে। প্রথমেই দেখতে পাচ্ছেন যে আবহাওয়া দপ্তরের পূর্বাভাস রয়েছে। আলিপুর আবহাওয়া দপ্তর জানাচ্ছেন, অর্থাৎ গতকাল তিরিশ তারিখে কোনো রকম সতর্কবার্তা ছিল না ঠিক কথাই উত্তরবঙ্গের জেলাগুলোতে। তবে আজকে এক তারিখ, দুই তারিখ, তিন তারিখ এই তিনটে দিন উত্তরবঙ্গের জেলাগুলোতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ ঝোড়ো হাওয়ার সঙ্গে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তাই উত্তরবঙ্গের ক্ষেত্রে এক তারিখ, দুই তারিখ, তিন তারিখ কিন্তু বৃষ্টি হবে এমনটাই আপডেট এখনো পর্যন্ত আমরা দেখতে পাচ্ছি। দেখতে পাচ্ছেন এক, দুই এবং তিন তারিখে বৃষ্টির সম্ভাবনা রয়েছে, কিন্তু চার তারিখ থেকে উত্তরবঙ্গে বৃষ্টি কমে যাবে এমনটা আপডেট দিচ্ছেন আবহাওয়া দপ্তর এবং কোনো রকম সতর্কবার্তা থাকছে না চার তারিখ থেকে। দক্ষিণবঙ্গের জন্য যে আপডেট রয়েছে, দক্ষিণবঙ্গে গতকাল পর্যন্ত কিন্তু কোনো রকম সতর্কবার্তা ছিল না।
তবে আজকে একটা হালকা সতর্কবার্তা রয়েছে, অক্টোবরের এক তারিখে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির পূর্বাভাস রয়েছে। কোনো কোনো জায়গায় ঝোড়ো হাওয়া দিতে পারে, সেই রকম সম্ভাবনা যেটা ওয়েদার অফিস বলছেন সেটাও আপনাদের জানিয়ে দিচ্ছি। উত্তর এবং দক্ষিণ চব্বিশ পরগনায় হতে পারে, সঙ্গে নদিয়া জেলা, বীরভূম জেলা, মুর্শিদাবাদ জেলার দিকে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা বেশি। আবার দুই তারিখ, তিন তারিখ, চার তারিখ কোনো রকম বৃষ্টির পূর্বাভাস নেই। এবং এই মুহূর্তে তারা অর্থাৎ ভারতীয় আবহাওয়া দপ্তর কী কী আপডেট প্রকাশ করছেন সেটাও আপনাদের দেখিয়ে দেওয়ার চেষ্টা করব। প্রথমেই দেখব সিস্টেমগুলোর খবর, যেটা আপনাদের বললাম যে বর্ষার বিদায় কিন্তু আরও পথ প্রশস্ত হচ্ছে। তারা যেটা বলছেন যে বর্ষা বিদায় নেবার সম্ভাবনা রয়েছে আগামী কয়েকদিনের মধ্যে, বিশেষ করে দুই থেকে তিন দিনের মধ্যে বর্ষা বিদায়ের সম্ভাবনা রয়েছে জম্মু কাশ্মীর, লাদাখ, গিলগিট বাল্টিস্তান, মুজাফফরাবাদ, হিমাচল প্রদেশ এই সমস্ত জায়গা থেকে বর্ষা বিদায় নেবে। সঙ্গে একটি অক্ষরেখা রয়েছে কমরিন এলাকা থেকে কোস্টাল কর্ণাটক পর্যন্ত রয়েছে। আরেকটি অক্ষরেখা তারা বলছেন যে রয়েছে, সেটা রয়েছে কঙ্কন থেকে দক্ষিণ পূর্ব উত্তরপ্রদেশ পর্যন্ত রয়েছে। এবং একটি সাইক্লোনিক সার্কুলেশন বা ঘূর্ণাবর্ত যেটা আপনাদের বললাম সেটা রয়েছে বিশেষ করে আসাম এবং সংলগ্ন জায়গায়, অর্থাৎ উত্তর পূর্ব আসামের দিকে এটা তারা মেনশন করেছেন। এই রয়েছে মূলত সিস্টেম। বর্ষা বিদায় এখনও সেইভাবে প্রবলভাবে শুরু হয়নি, যেটুকু ছিল সেটুকুই আছে। দুই থেকে তিন দিনের মধ্যে আরও বিস্তার লাভ ঘটাবে। আজকের যে পূর্বাভাস রয়েছে, আজকে তো দেখতে পাচ্ছেন পশ্চিমবঙ্গে কিন্তু হালকা সতর্কবার্তা রয়েছে, সঙ্গে ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ড, আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশ এবং উড়িষ্যার দিকে রয়েছে। তাই উত্তর পূর্ব ভারত এবং পূর্ব ভারতে এরকম সতর্কবার্তা যেটা বলা হয়েছে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে শুধুমাত্র আসাম, মেঘালয়, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডের কোনো কোনো জায়গায় একটু ভারী বৃষ্টি হতে পারে। তামিলনাড়ু, পুদুচেরি, করাইকলের দিকে আজকে এরকম একটা পূর্বাভাস রয়েছে। আর বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিটা কিন্তু হবে অনেক জায়গাতেই, সেরকম সম্ভাবনা বহু জায়গাতেই রয়েছে। যেমন দেখতে পাচ্ছেন মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ড সহ অনেক জায়গা, মধ্য মহারাষ্ট্র, তামিলনাড়ু, এছাড়া পশ্চিমবঙ্গে, দক্ষিণবঙ্গেও রয়েছে এবং উত্তরবঙ্গ বেশ কিছু কিছু জেলার দিকে রয়েছে। এই রয়েছে আজকের একটা পূর্বাভাস। এবং আগামীকালে যা পূর্বাভাস, পশ্চিমবঙ্গে, দক্ষিণবঙ্গে আর কোনো সতর্কবার্তা নেই। তবে বিহার এবং উত্তর পূর্ব ভারতের সব থেকে বড় সতর্কবার্তা রয়েছে তিন তারিখ থেকে। তিন অক্টোবর তারিখ থেকে দেখতে পাচ্ছেন আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশে ভারী থেকে অতি ভারী বৃষ্টি, আর পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের জেলাগুলোতে তিন তারিখে বৃষ্টি বাড়বে এবং বিহারে বাড়বে। এই পর্যন্তই একটা পূর্বাভাস প্রধানত দেখা যাচ্ছে। তাই বড় ধরনের কোনো সিস্টেম নেই। উত্তর পূর্ব আসামের দিকে একটি ঘূর্ণাবর্ত রয়েছে, সেখান থেকেই কিন্তু বৃষ্টির একটা বিপত্তি বা দুর্যোগ আসতে পারে উত্তর পূর্ব ভারতের রাজ্যগুলোর দিকে। এবার আমরা ফিরে এসেছি উইন্ডি ডট কমে, সেখান থেকে বৃষ্টির কি কি পূর্বাভাস আমরা দেখার চেষ্টা করব। আজকের যা পূর্বাভাস রয়েছে এক তারিখের দিকে, তাতে ত্রিপুরার দিকে মাঝারি থেকে একটু ভারী বৃষ্টি যেমন ওয়েদার অফিস জানালেন ঠিক তেমনই দেখা যাচ্ছে। তাই ত্রিপুরার দিকে বৃষ্টির সম্ভাবনা সব থেকে বেশি রয়েছে আজকে, ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডে মূলত মাঝারি বৃষ্টি দু এক জায়গা ভারী এবং আসামেও হালকা মাঝারি দু এক জায়গায় একটু ভারী বৃষ্টি হতে পারে। পশ্চিমবঙ্গে, দক্ষিণবঙ্গে এবং উত্তরবঙ্গে যা পূর্বাভাস রয়েছে আমরা সকাল থেকে দেখার চেষ্টা করব কি কি হতে পারে।
যেটা দেখতে পাচ্ছি আমরা তাতে বিরাট যে বৃষ্টি হবে এমনটা কিন্তু এখনো পর্যন্ত আমরা দেখতে পাচ্ছি না। তবে দেখতেই পাচ্ছেন যে দুপুরের পর থেকে একটা বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা তৈরি হতে পারে, কারণ যেভাবে গরম বেড়েছে এবং আবহাওয়া দপ্তর জানাচ্ছেন যে গরম আরও দুই বা চার দিনে আরেকটু বাড়তে পারে। কলকাতা সহ দক্ষিণবঙ্গের জেলাগুলোতে থাকতে পারে চৌত্রিশ ডিগ্রির আশেপাশে। তো যেটা দেখা যাচ্ছে তাতে আজকে উত্তর এবং দক্ষিণ চব্বিশ পরগনা এবং কলকাতা, হাওড়া, বিশেষ করে কলকাতা এবং হুগলির দিকেও হালকা বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি দু এক পশলা মাঝারি, তবে দুই চব্বিশ পরগনার দিকে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা বেশি। অন্যদিকে আবহাওয়া দপ্তর বলেছেন যে নদিয়া, বীরভূম, মুর্শিদাবাদেও হবে সেরকম আমরা এখনও দেখতে পাইনি। অন্যদিকে ঝাড়খণ্ডের ক্ষেত্রে হালকা বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে, বজ্রগর্ভ মেঘ তৈরি হলে হালকা মাঝারি হতে পারে। দক্ষিণ বাংলাদেশে হালকা মাঝারি বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা আজকে রয়েছে অক্টোবর মাসের এক তারিখের দিকে। এই পর্যন্তই আমরা দেখতে পাচ্ছি। এবার দেখতে পাচ্ছি আমরা যে উত্তরবঙ্গের জেলাগুলোতে বিক্ষিপ্ত বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হবে এবং রাতের দিকে বৃষ্টি আরও বাড়বে। সারা বাংলাদেশের মধ্যে দক্ষিণ বাংলাদেশ এখানে বৃষ্টি বাড়বে এবং ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডে বৃষ্টি বাড়বে। মাঝারি থেকে কোথাও কোথাও একটু ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আর চব্বিশ পরগনার দিকেও আমরা দেখতে পাচ্ছি বিশেষ করে দুই অক্টোবর তারিখের দিকে দক্ষিণ চব্বিশ পরগনা এবং পূর্ব মেদিনীপুরের কোনো কোনো অংশে বিক্ষিপ্ত বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে। তবে অন্যান্য জেলাগুলোতে সেরকম নেই। তবে আবহাওয়া দপ্তর এটাও জানিয়েছেন দক্ষিণবঙ্গের প্রত্যেকটা জেলার দিকে যেভাবে গরম রয়েছে তাতে স্থানীয়ভাবে বজ্রগর্ভ মেঘ তৈরি হলে অল্প সময়ের জন্য হালকা মাঝারি বৃষ্টি আসতে পারে বজ্রবিদ্যুৎ সহ। তবে সম্ভাবনা খুবই কম, যদি হয় খুবই কম জায়গায় হতে পারে, এটাও তারা জানিয়েছেন। ঠিক তেমনটাই, সেরকম কিছু দেখা যাচ্ছে না, তবে হতে পারে, আবার নাও হতে পারে। ঝাড়খণ্ডের ক্ষেত্রেও সেরকম একটা পূর্বাভাস রয়েছে। আমরা তিন তারিখ পর্যন্ত দেখার চেষ্টা করব। দুই তারিখের দিকে অন্যান্য যে আপডেট আমরা পাচ্ছি তাতে দেখতে পাচ্ছি বৃষ্টি কিন্তু বেশ বাড়ছে। আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশের দিকে দুই তারিখ থেকে বৃষ্টি বাড়ছে, আর ত্রিপুরাতে মাঝারি থেকে ভারী বৃষ্টিটা চলবে, দুই বা তিন তারিখ পর্যন্ত চলতে পারে। আমরা দুই তারিখের দিকে দেখতে পাচ্ছি ত্রিপুরাতে বেশি বৃষ্টি হবে। পশ্চিমবঙ্গে, দক্ষিণবঙ্গে ততটা বৃষ্টি দেখাই যাচ্ছে না। যদি বজ্রগর্ভ মেঘ তৈরি হয় তাহলে বিক্ষিপ্ত হালকা মাঝারি বজ্রবিদ্যুৎ সহ হতে পারে। উত্তরবঙ্গের ক্ষেত্রে ওপরের জেলাগুলোতে বিক্ষিপ্ত হালকা মাঝারি কোনো কোনো জায়গায় বৃষ্টি হতে পারে এবং নিচের দিকে জেলাগুলো দুই দিনাজপুর, মালদাতে হালকা বৃষ্টি হতে পারে। আর তিন তারিখের যা পূর্বাভাস ত্রিপুরার দিকে ব্যাপক বৃষ্টি হতে পারে, অর্থাৎ দুই এবং তিন তারিখে ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডে মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা খুবই বেশি করে রয়েছে, এটাই আমরা দেখতে পাচ্ছি। অন্যদিকে বাংলাদেশের ক্ষেত্রেও রয়েছে বৃষ্টির সম্ভাবনা। চট্টগ্রাম, কুমিল্লা, এছাড়া ময়মনসিংহ, সিলেট এদিকে মাঝারি হালকা মাঝারি বৃষ্টি হবে, দু এক জায়গায় একটু ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দুই তারিখ পর্যন্ত এরকমই আমরা দেখতে পাচ্ছি। তবে তিন তারিখটা আমরা দেখার চেষ্টা করব তিন তারিখে কি হতে পারে, কারণ তিন তারিখে পশ্চিমবঙ্গের, উত্তরবঙ্গের প্রত্যেকটা জেলাতে রয়েছে বৃষ্টির পূর্বাভাস। তিন তারিখে দেখতে পাচ্ছেন উত্তরবঙ্গের জেলাগুলোতে বৃষ্টি বাড়বে, মাঝারি থেকে দু এক জায়গায় একটু মাঝারি ভারী বৃষ্টি হতে পারে, সেরকম একটা পূর্বাভাস উত্তরবঙ্গের জেলাগুলোতে রয়েছে। দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ার এই জেলাগুলোর দিকে সম্ভাবনা রয়েছে।
দক্ষিণবঙ্গে কিন্তু সেরকম কোনো সতর্কবার্তা না থাকলেও বিক্ষিপ্ত বৃষ্টি কোনো কোনো জেলার কোনো কোনো জায়গায় হতে পারে, কারণ প্রত্যেকটা জেলার দিকে বৃষ্টির সম্ভাবনা রয়েছে, তবে সম্ভাবনাটা বিরাট নেই। বজ্রগর্ভ মেঘ তৈরি হলে বৃষ্টি হবে, ঝাড়খণ্ডে সেরকম কিছু নেই। অন্যদিকে আমরা দেখতে পাচ্ছি যে বাংলাদেশের ক্ষেত্রেও বিক্ষিপ্ত হালকা মাঝারি বৃষ্টি চলবে। তবে সবথেকে বড় ব্যাপার, তিন তারিখ এবং চার তারিখ বৃষ্টি প্রচণ্ডভাবে বাড়বে আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশ, এই তিনটি রাজ্যে ভারী থেকে অতি ভারী বৃষ্টিটা হবে। অরেঞ্জ অ্যালার্ট জারি রয়েছে অক্টোবর মাসের তিন এবং চার তারিখে। এই পর্যন্ত আপডেট। তাই দক্ষিণবঙ্গে যা আপডেট রয়েছে তাতে বিক্ষিপ্ত বৃষ্টিপাত বজ্র গর্ভ মেঘ তৈরি হলে হতে পারে। উত্তরবঙ্গে তিন তারিখে হালকা মাঝারি একটু ভারী বৃষ্টি হতে পারে, ওপরের জেলাগুলোতে বেশি। আর আজকে এবং আগামীকাল উত্তরবঙ্গে ওপরের জেলাগুলোতে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়িতে হালকা দু এক পশলা হালকা মাঝারি হতে পারে। পুজোর সময় বৃষ্টি হবে কিনা তার আপডেটে যেটা ওয়েদার অফিস জানাচ্ছেন এখনো পর্যন্ত পুজোয় বৃষ্টির সম্ভাবনা রয়েই যাচ্ছে বাংলার জেলায় জেলায়, তবে কিন্তু বিরাট ধরনের নিম্নচাপের দুর্যোগের বৃষ্টির সম্ভাবনা নেই। হালকা থেকে দু এক পশলা হালকা মাঝারি হতে পারে। এই রয়েছে আগাম দুর্গাপূজার একটা আপডেট, যেটা তারা লেটেস্টভাবে এই মুহূর্তে জানিয়েছেন। তবে তারা যদি পরিবর্তন করেন সেটাও আপনাদের জানিয়ে দেবো। Thank you friends, thank you for watching.